নমস্কার। চিরঞ্জীব সাহিত্য কবি কণ্ঠে আরও আরও কবিদের কবিতা পাঠে আপনাদের স্বাগত। আজ আমি পড়ব বাংলা ভাষার তিনজন কবির কবিতা। পড়ব বাংলাদেশের আমার কবি বন্ধু রহমান ওয়াহিদের কবিতা এবং আমি পড়ব বাংলা কবিতার জগতে স্বনামখ্যাত দুই কবি ব্যক্তিত্ব, কবি শৈলেশ্বর ঘোষ এবং কবি প্রদীপ চৌধুরীর কবিতা। আমি এই অধিবেশনটি দার্শনিক প্লেটোকে উৎসর্গ করছি। পড়ছি বাংলা ভাষার কবিতা কবি রহমান ওয়াহিদের তুমি আমি সে। একা সমুদ্র মোহনা, সমুদ্র মোহনায় তুমি, সমুদ্র মোহনায় তুমি আমি, সমুদ্র মোহনায় তুমি আমি সে, সমুদ্র মোহনায় মানবিক ছায়ার হেঁটে যাওয়া, সমুদ্র মোহনায় সূর্যসান শুদ্ধতা বালুঝড়, সমুদ্র মোহনায় সেও তুমি, সমুদ্র মোহনায় শীতকার অতৃপ্ত বেলাভূমি। একা। পড়লাম রাহমান ওয়াহিদের কবিতা। এরপর পড়ব অগ্রজ কবি শৈলেশ্বর ঘোষের কবিতা কবি এমন এক অপরাধী। কবি এমন এক অপরাধী যার অপরাধ বোধ নাই। কবি এমন এক পাপী যার পাপ বোধ নাই। কবি এমন এক শরীরের অধিকারী যার অঙ্গ প্রত্যঙ্গ আছে কিন্তু তাদের নির্দিষ্ট আকার নাই। কবি এমন এক ধার্মিক যার কাছে কবিতাই পৃথিবীর শেষ ধর্ম। তিনি জানেন কবিতাই একমাত্র চেতনা যা মানুষকে মুক্তির জগৎটি দেখাতে পারে। নমস্কার। পড়লাম অগ্রজ কবি শৈলেশ্বর ঘোষের কবি এমন এক অপরাধী। এরপর পড়ব আমার আরেক প্রিয় কবি প্রদীপ চৌধুরীর কবিতা সিদ্ধার্থ। সিদ্ধার্থ, প্রদীপ চৌধুরী।
চূড়ান্ত বিস্ফারিত তোমার ভ্রূণ বেআইনিভাবেই আমার হাতের মধ্যে নেশায় আবার ফাটে। আমি আমার শিকড় এবং খাদ্য, আমি মাটি পৃথিবীর নোনা জল, আমি গাঁজা আমাকে খাই। দেখো আমার সবুজ শরীরের মেরুন হাত পা, মেরুন চোখ, মেরুন তলপেট এবং ফ্যাকাশে লিঙ্গ, হলুদ রক্ত স্রোতে কীরকম পথ পথ শব্দ করে ভালোবাসার খিস্তি দিচ্ছে। নতুন বারুদের গন্ধে ঝিমিয়ে আছে শরীর, হয়তো জীবন। নমস্কার, পড়লাম প্রদীপ চৌধুরী, সিদ্ধার্থ। ধন্যবাদ, ভালোবাসা।